নমস্কার, khuku Rani rannaghor। আজকে রান্নাতে আছে ভেটকি মাছ দিয়ে ভালো একটা রেসিপি। আপনারা সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, তাইলেই বুঝতে পারবেন কি রান্না করছি কি না। তবে সঙ্গে থাকবেন। তার জন্য এখানে ছোট ছোট মাছ কাটা আছে, ভালো করে ধুয়ে রাখা আছে। তার জন্য এখানে মশলা রেডি করা আছে, আদা বাটা, জিরা বাটা, মরিচ বাটা, হলুদ গুঁড়া, গরম মশলা গুঁড়া, মরিচ গুঁড়া, রসুন বাটা, লবণ, পেঁয়াজ কুচি। তার মধ্যে একটা ডিমও আছে। মাছটা মাখানো হইব। হলুদ গুঁড়া, সামান্য লবণ, মরিচ গুঁড়া, গরম মশলার গুঁড়া, তার মধ্যে ডিম ফাটানো, ভালো করে মাখানো হইব এইভাবে। তারপর বেসন দিয়ে দিলাম। এখনো মাখানো হইব ভালো করে। এটা মাখানোটা হয়ে গেছে গিয়া। এবার গ্যাসটা জ্বালাই দিই। কড়াইটা বসাই দিলাম। কড়াইটা ভালো করে গরম হইব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দিই। তেলটা গরম হয়ে গেছে, এবার মাখানো মাছগুলি একটা একটা করে দেওয়া হইব। ভালো করে উল্টাই দিলাম এটা।
এইভাবে মাছটা ভাজা করতে লাগবো। মাছটা সুন্দর করে ভাজা হয়েছে। খুব সুন্দর হইয়া মাছটা ভাজা হয়েছে। মাছের তেল কড়াইয়ের মধ্যে আছে, আর তেল দিতে লাগতো না। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, মরিচ গুঁড়া, স্বাদ পরিমাণে লবণ। ভালো করে মশলাটা ভাজা করতে লাগবো। মশলাটা ভাজা হয়ে যখন ভালো গন্ধ হয়ে যাব তখন আমি জল দিব, সামান্য জল। মশলাটা বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার সামান্য অল্প জল দিব। তার মধ্যে গরম মশলা দিয়ে দিই। তারপর ভাজা মাছগুলো দিয়ে দিলাম।
বন্ধুরা, এই রেসিপিটা দেখে আপনারা কীরকম লাগছে আপনারা সবাই কমেন্ট করবেন। পাঁচ মিনিট পরে রান্নাটা নামানো হইব। পাঁচ মিনিট হয়ে গেল, এবার রান্নাটা শেষ হয়ে গেল। এবার একটা প্লেটে নামানো হইব। গ্যাসটা অফ করে দেই। ভেটকি মাছের রূপ সুন্দরী আপনারা কীরকম লাগলো? আপনারা যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সঙ্গে থাকবেন। বন্ধুরা, কালকে আবার দেখা হবে। ঠিক আছে, টাটা।